বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে সাম্প্রতিক প্রাকৃতিক বিপর্যয়। প্রথম পয়েন্ট, ভূমিকা। প্রাকৃতিক বিপর্যয় এমন এক ভয়াবহ অভিজ্ঞতা যা মানুষের জীবনযাত্রা ও পরিবেশকে মুহূর্তেই ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। ভারতের মতো বৃহৎ এবং বৈচিত্র্যপূর্ণ ভৌগোলিক অবস্থানের দেশ বারবার নানান প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছে। মুহূর্তে মানুষ গৃহহীন হয়েছে, প্রাণহানি ঘটেছে, অর্থনীতির অপূরণীয় ক্ষতি হয়েছে। এই রচনায় আমরা ভারতের সাম্প্রতিক কিছু প্রাকৃতিক বিপর্যয়ের ধরন, কারণ, প্রভাব এবং প্রতিকারমূলক ব্যবস্থাগুলি নিয়ে বিশদ আলোচনা করব। নেক্সট মেন পয়েন্ট, ঘূর্ণিঝড়, পূর্ব ও দক্ষিণ উপকূলের আতঙ্ক। ভারতের পূর্ব উপকূল এবং দক্ষিণ উপকূলবর্তী অঞ্চল প্রায় প্রতি বছর ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। বিশেষত বঙ্গোপসাগর থেকে উৎপন্ন হওয়া ঘূর্ণিঝড়গুলি অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলিকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করে। 2020 সালে ঘূর্ণিঝড় আমফান পশ্চিমবঙ্গে যে ধ্বংস চালিয়েছিল তা স্মরণ করলে আজও আতঙ্ক জাগে। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েছিল, প্রচুর গাছপালা উপড়ে গিয়েছিল, বিদ্যুৎ ও জলের সংকট দেখা দিয়েছিল। ঘূর্ণিঝড় ইয়াস, ফণি, গুলাব ইত্যাদিও ভারতের বিভিন্ন রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়েছে। নেক্সট মেন পয়েন্ট, ভূমিকম্প অদৃশ্য শত্রুর আঘাত। ভারতের উত্তর পূর্বাঞ্চল, হিমালয় পার্বত্য অঞ্চল এবং উত্তর ভারত ভূমিকম্প প্রবণ এলাকা হিসাবে পরিচিত। সাম্প্রতিক বছরগুলিতে সিকিম, মণিপুর, জম্মু কাশ্মীর এবং উত্তরাখণ্ডে বেশ কয়েকবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এগুলোর অধিকাংশই মাঝারি মাত্রার হলেও কিছু ভূমিকম্প মানুষের প্রাণহানি ঘটিয়েছে এবং ঘরবাড়ি ধ্বংস করেছে। ভারতীয় উপমহাদেশ একটি ভূমিকম্প সক্রিয় অঞ্চলে অবস্থিত হওয়ায় এই প্রাকৃতিক বিপর্যয় নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। নেক্সট মেন পয়েন্ট, বন্যা, বর্ষার অভিশাপ। প্রতি বছর বর্ষাকালে ভারতের বহু রাজ্যে ব্যাপক বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়। আসাম, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ প্রায়শই বন্যার কবলে পড়ে। গৃহহীন মানুষের সংখ্যা বেড়ে যায়, কৃষিজমি ডুবে যায়, পানীয় জলের সংকট দেখা দেয় এবং জলবাহিত রোগ ছড়িয়ে পড়ে। 2022 সালে আসাম ও বিহারের বন্যা পরিস্থিতি ছিল চরম উদ্বেগজনক, যেখানে লাখো মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়।
নেক্সট মেন পয়েন্ট, ভূমিধস, পাহাড়ি অঞ্চলের বিপদ। ভারতের পাহাড়ি রাজ্য যেমন হিমাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড এবং মেঘালয়ে প্রায়ই ভূমিধস ঘটে। অতিরিক্ত বৃষ্টিপাত, অনিয়ন্ত্রিত বনচ্ছেদ এবং রাস্তা তৈরির কাজের ফলে মাটি আলগা হয়ে যায় এবং পাহাড় ধসে পড়ে। 2023 সালে হিমাচলে একাধিকবার ভূমিধসের ঘটনা ঘটেছে, যেখানে বাসিন্দাদের প্রাণহানি এবং ব্যাপক অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। পর্যটন শিল্পও এই কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। নেক্সট মেন পয়েন্ট, খরা, কৃষকের কান্না। বৃষ্টি না হওয়ায় ভারতের অনেক রাজ্য খরার কবলে পড়ে। মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং কর্ণাটকে প্রায়শই জলাভাব দেখা দেয়, যার ফলে কৃষিকার্য মারাত্মকভাবে ব্যাহত হয়। খরার ফলে ফসল উৎপাদন কমে যায়, গবাদি পশু খাদ্য পায় না, কৃষক আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হন। জল সংরক্ষণের অভাব ও অনিয়ন্ত্রিত ভূগর্ভস্থ জল উত্তোলনও এই সমস্যাকে জটিল করে তুলেছে। নেক্সট মেন পয়েন্ট, তাপপ্রবাহ, প্রাণঘাতী গরম। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের অনেক রাজ্যে তাপমাত্রা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। মে থেকে জুন মাসে উত্তর ভারত এবং মধ্য ভারতের বহু অংশে তাপপ্রবাহ হয়, যা 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। 2023 সালের গ্রীষ্মে দিল্লি, রাজস্থান ও উত্তরপ্রদেশে তাপপ্রবাহে বহু মানুষের মৃত্যু ঘটে। এই পরিস্থিতিতে বৃদ্ধ, শিশু ও শ্রমজীবী মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। নেক্সট মেন পয়েন্ট, দাবানল, নিঃশব্দ ধ্বংস। বিশেষ করে হিমালয় সংলগ্ন অরণ্য এবং দক্ষিণ ভারতের অরণ্যাঞ্চলে গ্রীষ্মকালে দাবানল ছড়িয়ে পড়ে। বনজ সম্পদ ধ্বংস হয়, বন্য প্রাণী মারা যায় এবং পরিবেশে কার্বন নির্গমন বেড়ে যায়। 2021 সালে উত্তরাখণ্ডের নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভে ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা কয়েকশো একর বনভূমিকে গ্রাস করেছিল। মানবসৃষ্ট অগ্নিকাণ্ড, ফেলে দেওয়া জ্বলন্ত বস্তু ইত্যাদি এই বিপর্যয়ের কারণ। নেক্সট মেন পয়েন্ট, জলবায়ু পরিবর্তন মূল কারণ। বলা যায় অধিকাংশ প্রাকৃতিক বিপর্যয়ের মূল কারণ জলবায়ু পরিবর্তন। মানুষের দায়িত্ব জ্ঞানহীন আচরণ, বৃক্ষচ্ছেদ, পরিবেশ দূষণ এবং শিল্পায়নের দৌলতে প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য নষ্ট হচ্ছে। বর্ষার প্যাটার্ন পরিবর্তন হচ্ছে, মরশুম গরম হচ্ছে, মেঘ অস্বাভাবিকভাবে ঘন হচ্ছে, ফলে বৃষ্টি বা ঝড় অপ্রত্যাশিতভাবে প্রকট আকার নিচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, বিপর্যয় মোকাবিলায় প্রশাসনিক ব্যবস্থা। প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতি রোধ করতে কেন্দ্রীয় ও রাজ্য সরকার নানা পদক্ষেপ নিচ্ছে। ভারতের National Disaster Management Authority NDMA দুর্যোগ মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অগ্রিম সতর্কতা, ত্রাণ শিবির স্থাপন, ত্রাণ সামগ্রী বিতরণ, উদ্ধারকারী দল প্রস্তুত রাখা, এইসব ব্যবস্থাগুলি আজ অনেক বেশি সুসংগঠিত। তাছাড়া স্থানীয় প্রশাসন ও সেনাবাহিনীও দুর্যোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
নেক্সট মেন পয়েন্ট, জনসচেতনতা ও প্রস্তুতি। সরকারি উদ্যোগের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও সচেতনতা বৃদ্ধি করা জরুরি। স্কুল কলেজে দুর্যোগ প্রস্তুতি বিষয়ে প্রশিক্ষণ, গণমাধ্যমের মাধ্যমে তথ্য প্রচার, স্থানীয় স্তরে মহড়া চালানো ইত্যাদি গুরুত্বপূর্ণ। মোবাইল ফোনে আবহাওয়া বার্তা অ্যাপের মাধ্যমে সতর্কতা প্রচার এখন গ্রামীণ এলাকাতেও পৌঁছে গেছে, যা প্রশংসনীয়। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্য। আধুনিক প্রযুক্তির ব্যবহারে প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস দেওয়া অনেক সহজ হয়েছে। উপগ্রহ চিত্র, রাডার সিস্টেম, জিপিএস, আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের মাধ্যমে ঝড়, বন্যা, ভূমিকম্পের আগাম সতর্কতা দেওয়া সম্ভব হচ্ছে। এর ফলে প্রাণহানির সংখ্যা অনেকটাই কমানো সম্ভব হয়েছে। তাছাড়া ইন্টারনেট ও মোবাইল অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষকেও সহজে তথ্য পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। নেক্সট মেন পয়েন্ট, সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে প্রচার। প্রাকৃতিক দুর্যোগের সময় সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যম অত্যন্ত কার্যকর হয়ে উঠেছে। দুর্গত এলাকার ছবি, ভিডিও, সতর্কবার্তা, ত্রাণ সাহায্যের আবেদন ইত্যাদি খুব দ্রুত পৌঁছে যায় সাধারণ মানুষের কাছে। এর ফলে উদ্ধার কার্য দ্রুত শুরু করা যায় এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ সাহায্য করতে এগিয়ে আসে। তবে গুজব ও ভুয়ো তথ্য প্রচার থেকে সাবধান থাকা প্রয়োজন। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ বান্ধব জীবনধারার প্রয়োজন। এই ক্রমাগত প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলায় আমাদের জীবনযাত্রার ধরন বদলানো অত্যন্ত জরুরি। গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার কমানো, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার, জলের অপচয় বন্ধ করা ইত্যাদি আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত করা দরকার। মানুষ যদি প্রকৃতির সঙ্গে সহাবস্থানে অভ্যস্ত হয়, তাহলে ভবিষ্যতের বিপর্যয় কিছুটা হলেও রোধ করা সম্ভব। শেষ পয়েন্ট, উপসংহার। প্রাকৃতিক বিপর্যয় একটি অবশ্যম্ভাবী সত্য হলেও মানুষ যদি সচেতন হয় এবং যথাযথ পরিকল্পনা গ্রহণ করে, তবে তার ক্ষয়ক্ষতি অনেকটাই কমানো সম্ভব। ভারতের মতো ঘন বসতিপূর্ণ ও বৈচিত্র্যময় দেশকে এই চ্যালেঞ্জের মোকাবিলায় আরও প্রযুক্তি নির্ভর, পরিবেশ বান্ধব এবং সচেতন হতে হবে। সরকার, প্রশাসন, নাগরিক সমাজ সবাইকে একযোগে কাজ করতে হবে। তাহলেই আমরা একটি নিরাপদ ও টেকসই ভবিষ্যতের দিকে এগোতে পারব।